আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব দিনাজপুর পল্লী বিদ্যুৎ সমিতি। পদের নাম হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জার। পরীক্ষার তারিখ হচ্ছে 30/11/2024। পরীক্ষার সময় ছিল 50 মিনিট। পরীক্ষা মান হচ্ছে 60 নাম্বার এবং কি 60টি এমসিকিউ ছিল। এমসিকিউ পদ্ধতিতে মিটার রিডারের পরীক্ষা হয়ে থাকে। আমি সর্বপ্রথম বলে রাখি, আপনারা যারা বিভিন্ন অফিসে মিটার রিডার কাম মেসেঞ্জার পদে পরীক্ষা দিবেন, এই প্যাটার্নগুলো ফলো করলে ইনশাল্লাহ এখান থেকে আপনারা কমন পাবেন। প্যাটার্নগুলো ফলো করলে কোথায় থেকে প্রশ্ন আসে আপনারা বুঝতে পারবেন। আর আপনারা যারা চূড়ান্ত সাজেশন নিতে চান, সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, মেসেজ করে চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করুন। ইনশাল্লাহ এই সাজেশনটি থেকে কমন পড়বে। দেখেন, আমরা যে সাজেশনগুলো বিগত সালে তৈরি করেছি দিনাজপুর পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে 60 থেকে 60 নাম্বার থেকে আমাদের সাজেশন থেকে 52টা কমন ছিল, ঠিক আছে। ইংরেজি এবং গণিত থেকে দুইটা দুইটা মিস গেছে এবং সাধারণ জ্ঞান থেকে একটা মিস গেছে, এমন মিলিয়ে মোট 8 নাম্বার মিস গেছে আর 52 নাম্বার কমন ছিল 60 নাম্বার থেকে। তাই আপনারা যারা চূড়ান্ত সাজেশন নিতে চান, আমাদের সাজেশনটি সংগ্রহ করে রাখতে পারেন। সাজেশনের মূল্য 100 টাকা। আমি বলে রাখি, সাজেশনের মূল্য 100 টাকা। অবশ্যই সাজেশনটি সংগ্রহ করবেন। দেখেন, আমি সম্পূর্ণ প্রশ্নটা সমাধান করে দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম প্রশ্নটা হচ্ছে কি, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল কত তারিখ? এই প্রশ্নটা কিন্তু বিভিন্ন পরীক্ষায় আসে। এটা হচ্ছে 8 আগস্ট 2024, 8ই আগস্ট 2024। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটা আসতেছে, ঠিক আছে। ভিডিওটা একটু লম্বা হবে, ধৈর্য সহকারে দেখবেন। 2 নম্বরে রয়েছে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন দেশের সহায়তায় তৈরি করা হয়েছে বা হয়েছে বা হচ্ছে? হ্যাঁ, সেটা হচ্ছে এখানে রয়েছে আমেরিকা, চীন, জাপান, কোনোটি নয়। সঠিক উত্তর কোনোটি নয়, ঠিক আছে। এই প্রশ্নগুলো কিন্তু ঘুরে ফিরে আসে, ঠিক আছে। 3 নম্বরে রয়েছে, বাংলাদেশের সংবিধান কবে কার্যকর করা হয়? খুবই গুরুত্বপূর্ণ, 16 ডিসেম্বর 1972 সালে। শুধু মিটার রিডার পদে না, এটা বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। আর তারপরে 4 নম্বরে রয়েছে, বাংলাদেশের মহান স্বাধীনতার যুদ্ধে বীরত্বের জন্য কতজন বীর মুক্তিযোদ্ধা বীর বিক্রম উপাধি প্রদান করা হয়েছিল? ঠিক আছে, এই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় এসে থাকে। বীর বিক্রম উপাধি প্রদান করা হয়েছিল, সেটা হচ্ছে 175 জন। এই প্রশ্নটি দু তিনটা মিটার রিডার পদে এসেছিল, আমি দেখেছি অফিসে। তারপর 5 নম্বর হচ্ছে, 5 নম্বরে রয়েছে, ইজমির শব্দটি কোন দেশ থেকে অবস্থিত, কোন দেশে অবস্থিত? সেটা হচ্ছে তুরস্ক। 6 নম্বরে, বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য নয় কোনটি? এই প্রশ্নটা অনেক অফিসে এসেছে আমার জানা মতে। আসাম, বিহার, ত্রিপুরা, মেঘালয়। সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছে বিহার।
তারপরে রয়েছে 7 নম্বরে, কোন প্রতিষ্ঠান বিদ্যুৎ বিতরণকারী সংস্থা নয়? এখানে REB রয়েছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, আর ডেসকো, BPDB Bangladesh power development board, আর BERC, এটা হচ্ছে বিদ্যুৎ বিতরণকারী সংস্থা নয়। বিদ্যুৎ বিতরণকারী সংস্থা হচ্ছে মোট 6টি, ঠিক আছে? 6টি বিদ্যুৎ বিতরণ সংস্থা কাজ করে থাকে। এগুলো জানতে হবে, আমাদের সাজেশনে খুব সুন্দরভাবে উল্লেখ করা হয়েছে। বাংলাদেশ, 8 নম্বরে বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? হাডুডু, হাডুডু। প্রশ্নগুলো কিন্তু ইজি ইজি করা হয়, এখানে বেশি হার্ড প্রশ্ন করা না, ঠিক আছে? 9 নম্বরে কোন মুঘল সম্রাটের সময় লালবাগ দুর্গ নির্মাণ করা হয়েছিল? খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আওরঙ্গজেব, ঠিক আছে? তারপরে 9 নম্বরে, 10 নম্বরে আসেন, বাংলাদেশের আইন অনুযায়ী পুরুষ ও নারী বিয়ের সর্বনিম্ন বয়স কত? এখানে একটা প্যাচ আছে, দেখেন বাংলাদেশে কি বলছে এখানে, বাংলাদেশের আইন অনুযায়ী পুরুষ ও নারীর বিয়ের সর্বনিম্ন বয়স কত? এটা একটু মনোযোগ দিয়ে দেখেন। আমরা জানি 18, আর আমরা তো সকলে জানি 18 আর 21, ঠিক আছে? এখানে প্রথম কার নাম উল্লেখ করেছে? পুরুষ, এর জন্য পুরুষের বয়স 21। তারপরে কার? নারী, নারীর 18। তা আমরা যদি প্রথমে 18 21 দিই তাহলে কিন্তু হবে না। এখানে কিন্তু প্রথম মহিলা, এখানে পুরুষ, এখানে কিন্তু প্রথম পুরুষ, এখানে মহিলা। এখানে প্রশ্ন কি চেয়েছে? পুরুষ ও মহিলা, এর জন্য সঠিক উত্তর হয়েছে গ, ঠিক আছে, 21 ও 18 বছর। এগুলো কিন্তু কিছু কিছু বুদ্ধির খেলা দেয়, কিছু কিছু প্রশ্ন বুদ্ধির প্রশ্ন এসে থাকে। কোন উদ্ভিদের শ্বাসমূল আছে গুরুত্বপূর্ণ? সেটা হচ্ছে সুন্দরী। এই প্রশ্নটি কিন্তু অনেক চাকরি পরীক্ষায় আসে। 12 নম্বরে কোন ভিটামিনের অভাবে চুল পড়ে যায়? ভিটামিন ডি, খুবই গুরুত্বপূর্ণ। ভিটামিন ডি এর অভাবে চুল পড়ে যায় কিন্তু আমাদের, হ্যাঁ। 13 নম্বরে বিদ্যুৎ শক্তির বাণিজ্যিক একক কোনটি? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বিদ্যুৎ বিভিন্ন পদেই আপনার বিদ্যুৎ বিভাগে যারা পরীক্ষা দেয় বিভিন্ন পদে এসে থাকে। বিদ্যুৎ শক্তি বাণিজ্যিক একক হচ্ছে কিলোওয়াট ঘন্টা। প্রশ্নগুলো কিন্তু হার্ড আসেনি, একদম সহজ সহজ আসে। ভারত শ্রীলঙ্কাকে পৃথক করেছে কোন প্রণালী? কি কোন প্রণালী? এটা তো সবারই জানা কথা, সেটা হচ্ছে ফক প্রণালী, ঠিক আছে, গুরুত্বপূর্ণ, হ্যাঁ। তারপরে 15 নম্বর রয়েছে বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্য পদ লাভ করে? 1964 নাকি 1974, 1974 সালে, ঠিক আছে। বাংলাদেশ কত সালে জাতিসংঘ সদস্য পদ লাভ করে 1974 সালে। গুরুত্বপূর্ণ এইগুলো কিন্তু অনেক পরীক্ষা আসে, অনেক পরীক্ষা এসেছে। বঙ্গভঙ্গ রদ হয় কোন সালে? এইগুলো বঙ্গভঙ্গ রদ, বঙ্গভঙ্গ কত সালে হয়, এইগুলো অ্যাভেলেবেল পরীক্ষা আসে। বঙ্গভঙ্গ 1905 সালে এবং বঙ্গভঙ্গ রদ হয় 1911 সালে। তারপরে সূর্যের নিকটতম গ্রহ কোনটি? বুধ। সূর্যের নিকটতম গ্রহ হচ্ছে বুধ। যতই পরিশ্রম করবে ততই ফল পাবে, বাক্যটি হলো জটিল বাক্য। কি বাক্য? জটিল বাক্য। তারপরে 19 নম্বরে কি রয়েছে আমরা দেখি। 19 নম্বরে রয়েছে আষাঢ়ে বৃষ্টি নামে বাক্য, আষাঢ়ে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী, ঠিক আছে। 20 নম্বর কোন বানানটি শুদ্ধ? বিভীষিকা নাকি বিবি? এই বানানগুলো কিন্তু পরীক্ষায় খুব আসে, অনেক পরীক্ষা আসে। বিভীষিকা, একটা দীর্ঘিকার একটা রসিকার কয়কারকা, বিভীষিকা। তারপরে সমাস নিষ্পন্ন পদকে কি বলে? সমস্ত পদ। শেষ প্রশ্ন উপন্যাস কে লিখেছেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, ঠিক আছে। তারপরে দেখেন এতগুলো প্রশ্ন দেখাইতে গেলে অনেক সময় চলে যাবে, আমি শুধু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 23 নম্বরে রয়েছে সন্ধি বিচ্ছেদ, 24 নম্বরে রয়েছে, এগুলো আপনারা একটু দেখে নেবেন। 25 নম্বরে যত বড় মুখ নয় তত বড় কথা, এই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে শক্তি, ঠিক আছে। কোন বানানটি শুদ্ধ, আদালত কোন ভাষার শব্দ। আমি বলি আমাদের সাজেশনটি ফলো করলে চলবে। আপনারা অনেকে চাকরি করেন, ব্যস্ততার কারণে কিন্তু ভালো প্রিপারেশন নিতে পারতেছেন না। ইংরেজি দেখেন আসছে, Identify incorrect passive from the passive form of this sentence, do you know them. এগুলো আপনারা দেখে নেবেন, ঠিক আছে। এগুলো বেশি কঠিন না। I promise I dash smoke again, ঠিক আছে। এগুলো আপনার কোন বানানটি সঠিক? জুয়েলারি নাকি? I need some, সঠিক উত্তর অ্যাডভাইস। এগুলো দেখে এই যে correct, which is correct sentence, মানে কোনটা কারেক্ট আছে এখানে আর কি, দেখে নেবেন। এগুলো কোনো এখানে ইংরেজি কি হবে, এগুলো আপনাদের কোন বাক্যটি সঠিক, এগুলো একদম ইজি ইজি প্রশ্ন আছে, ঠিক আছে। Sadid has been working, হ্যাঁ, এগুলো খুব সহজ সহজ আসে, সমস্যা নেই। The fruit is sweet dash the taste.
যাই হোক, আমি বলি আমাদের সাজেশনটি ফলো করলে আপনার মিটার রিডার পরীক্ষা দিয়ে গেলে আপনাদের চলে, যেমন অঙ্কর ক্ষেত্রে দেখেন x plus y equal to 12 এবং x minus y equal to 2 হলে এক্স ওয়াই মান কত, অর্থাৎ আপনার মিটার রিডার পদ মানে কি এই প্রশ্নটি আসবে, এমন প্রশ্ন থাকবে, এক্স ওয়াই এর মান কত, x square plus y square a plus b square মান কত, তাই এক্স প্লাস ওয়াই মান কত, সূত্র একটাই কিন্তু প্রয়োগ করতে, এইগুলো মান নির্ণয় একদম ইজি, ঠিক আছে। আমাদের সাজেশনে প্রত্যেকটি প্রশ্নের ব্যাখ্যা ও সমাধান সহ দেওয়া আছে, প্রত্যেকটি প্রশ্নের ব্যাখ্যা ও সমাধান দেওয়া আছে, ঠিক আছে। 5টি 10 টাকার নোট, 10টি 20 টাকার নোট, এগুলো খুব সহজ সহজ টেকনিক আছে। এক কোটিতে কত মিলিয়ন হয়? আমরা জানি 10 মিলিয়ন, এক কোটিতে 10 মিলিয়ন, কারণ 1 মিলিয়ন আর বিলিয়ন, 1 মিলিয়ন হচ্ছে কত? 1 মিলিয়ন হচ্ছে 10 লক্ষ, ঠিক না? তাহলে 1 মিলিয়ন 10 লক্ষ, তাহলে 10 দশে 100, তাহলে তার জন্য 10 মিলিয়ন, ঠিক আছে। 1 মিলিয়ন সমান 10 লক্ষ, ঠিক না? তাহলে 10 দশে 100 মিলিয়ন। এগুলো কিন্তু করার একটা সিস্টেম আছে, ঠিক? এগুলো আপনার দেখাই দিয়ে গেলে অনেক সময় চলে যাবে। এগুলো তো একদম ইজি, এই যে একটু এগুলো গুণ করা, এই সর্বপ্রথম যতগুলো সংখ্যা রয়েছে দশমিকের পরে যতগুলো সংখ্যা রয়েছে এগুলো গুণ করে দেবেন। দেখেন কীভাবে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, কত? 8 বসছে, ঠিক আছে। মনে করেন 4 দুগুণে 8। তারপরে এবার দশমিকের পরে কয়টা শূন্য? একটা, দুইটা, তিনটা, মোট কথা কয়টা সংখ্যা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, 8 একটা পাইছি, তাহলে 6 ঘর হইতে আরও 7টা শূন্য লাগে, ঠিক না? হ্যাঁ, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা হয়েছে নি? এটা সঠিক উত্তর ক। দেখছেন, শুধু গুণ করে দিবেন, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ। এবার দশমিকের পরে মোট কয়টা সংখ্যা গুণে মোট সংখ্যাটির সাথে কোনটা মিলিয়ে নিয়ে নেবেন। এগুলো আমাদের সাজেশন ব্যাখ্যা সহ দেওয়া আছে, ঠিক আছে। এগুলো একদম ইজি ইজি প্রশ্ন এসেছে, ইজি ইজি প্রশ্ন এসেছে। তারপরে দেখেন 55 নম্বর রয়েছে, একটি অফিসে এগুলা অঙ্ক দিয়েছে মাতা পিতার, সর্বশেষ এখানে রয়েছে দেখেন কোনের এত এগুলো কত মাইনাস এর মাইনাস, ইজি ইজি ইজি, এগুলো ইজি, একদম ইজি, এমন প্রশ্ন আসছে দেখছেন। তাই বলে রাখি, আপনারা যারা চূড়ান্ত সাজেশন নেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে আমাদের সাজেশনটি সংগ্রহ করুন, ইনশাআল্লাহ এই সাজেশন থেকে কমন পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।